গেম খেলে টাকা ইনকাম এবং আর্টিকেল পড়ে টাকা ইনকাম। এখানে একটা ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে 10টা আর্টিকেল রয়েছে। যে কোনো একটা আর্টিকেলে ক্লিক করে আপনি যদি এই আর্টিকেলটি পড়েন তাহলে আপনি পেয়ে যাবেন 5 টাকা। প্রতিটি আর্টিকেল পড়ার জন্য আপনি 5 টাকা করে পাবেন। এইভাবে আপনি 10টা আর্টিকেল পড়তে পারবেন। আর যখনই আপনি এখানে পড়ার পর টাকা ইনকাম হবে সেই টাকা আপনার কিন্তু এই মেন ওয়ালেটটা দেখাবে। আর যখন এখানে টাকা হবে আপনি জাস্ট এখানে টাকা তুলনায় একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন মাত্র 20 টাকা হলে আপনি এখান থেকে মোবাইল রিচার্জ নিতে পারবেন। 100 টাকা ইনকাম করলে আপনি বিকাশে নিতে পারবেন এবং 100 টাকা ইনকাম করলে এখানে নগদ নিতে পারবেন। তো চলুন কথা আর না বাড়িয়ে কিভাবে এখানে টাকা ইনকাম করবেন সবকিছু দেখে দিই। তো চলুন ভিডিওটি শুরু করি। সো অ্যাপে অ্যাকাউন্ট করার জন্য জাস্ট অ্যাপে একটা ক্লিক করবেন আর ভিডিও শেষে দেখিয়ে দিব কিভাবে আপনি অ্যাপটা ইনস্টল করবেন। তারপর দেখতে পাচ্ছেন সাইন ইন, এখানে একটা ক্লিক করবেন। সাইন ইন এখানে একটা ক্লিক করার পর আপনার মোবাইলে যতগুলো ইমেল আছে সবগুলো এখানে শো করবে। তারপর এখান থেকে যে কোনো একটা ইমেলে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টে ওই ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গিয়েছে। একটু লোড নিচ্ছে যেহেতু একটু নেটের সমস্যা। ওকে, একটু অপেক্ষা করবেন আপনারা। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সম্পূর্ণভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গিয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন খেলে টাকা ইনকাম, তারপরে টাকা তোলন, তারপর আর্টিকেল পর টাকা। তো এখন আপনি এখানে কিভাবে কাজগুলো করবেন সেটি দেখিয়ে দেবো। সো আর উপরে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু 00 টাকা রয়েছে। মূলত এখানে গেম খেলে টাকা ইনকাম করতে হবে এবং আর্টিকেল পড়ে টাকা ইনকাম করতে হবে। যখন আপনার অ্যাকাউন্টে এখন 00 টাকা রয়েছে, যখন মাত্র 20 টাকা হবে আপনি সরাসরি কিন্তু এখান থেকে টাকা তুলে নিতে পারবেন আপনার মোবাইলের বিকাশ, নগদ বা মোবাইল রিচার্জের মাধ্যমে। তো এখন গেমগুলো কিভাবে খেলবেন এবং কিভাবে আর্টিকেল পড়বেন, কাজ কিভাবে করবেন সেটা দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন গেম খেলে টাকা ইনকাম, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন একটা নোটিফিকেশন চলে আসবে। জাস্ট এখান থেকে ঠিক আছে এটাতে একটা ক্লিক করে দিবেন। ওকে, আবার এখানে চলে আসবেন। এখানে আসার পর দেখতে পারবেন এখানে 10টা কাজ রয়েছে, 1 থেকে 10 পর্যন্ত। দেখতে পাচ্ছেন অ্যাড এ ক্লিক, এখানে ক্লিক করতে বলেছে। এখানে আপনি একটা ক্লিক করবেন প্রথমটাতে। ক্লিক করার পর সাথে সাথে আপনাকে টাকা পেতে আর্টিকেল গেমটি খেলুন 60 সেকেন্ড পর্যন্ত আপনাকে এটা খেলতে বলেছে। নোটিফিকেশন আপনারা দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা আর্টিকেল চলে আসে, এটা জাস্ট আপনারা স্ক্রল ডাউন করবেন 20 থেকে 30 সেকেন্ড বা ওরা যত টাইম বলেছে অত টাইম একটু স্ক্রল ডাউন করে কিন্তু আপনি ব্যাক করলে কিন্তু আপনার অ্যাকাউন্ট অটোমেটিক টাকাটা অ্যাড হয়ে যাবে। যখনই দেখতে পারবেন এখানে একটা নোটিফিকেশন চলে আসবে আপনার অ্যাকাউন্টে টাকা যোগ হয়েছে, তখন কিন্তু আপনি এখান থেকে ব্যাক করবেন। ঠিক আছে, ব্যাক করলে আপনার অ্যাকাউন্টে টাকাটা দেখতে পারবেন। ওকে, ব্যাক করে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমাদের যে প্রথম কাজটা আমরা করেছি সেটা শেষ হয়ে গিয়েছে, আর বাকিগুলো রয়েছে। এখন জাস্ট আপনি ব্যাক করে আপনার ওয়ালেটটা আসবেন। ওয়ালেটটা আসার পর আপনি দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টে কিন্তু 0.05 টাকা অ্যাড হয়েছে। মূলত এখানে গেম খেলে এখানে ক্লিক করে এই 10টা আর্টিকেল কমপ্লিট করলে কিন্তু আপনি এখানে টাকাটা অ্যাড হয়ে যাবে। মূলত এই গেমটা এইভাবে খেলবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আর্টিকেল পরের টাকা, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, একটু লোড নিচ্ছে অ্যাপটা। ওকে, এখানে দেখতে পাচ্ছেন আর্টিকেল পড়াটাকে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি সেমভাবে এখানে কিন্তু 10টা কাজ দেখতে পাচ্ছেন। যে কোনো একটা কাজ আপনি ক্লিক করবেন, সেমভাবে আপনাকে 10টা কাজ করলে কিন্তু 10টা টাকা পেয়ে যাবেন। তো এখানে একটাতে ক্লিক করবেন, একটাতে ক্লিক করার পর একটু লোড নেবে। লোড নিয়ে তাদের আর্টিকেল পেজে আপনাকে নিয়ে যাবে। মূলত ওইখানে 1 মিনিট বা 30 সেকেন্ডের মতো অপেক্ষা করবেন। এভাবে এখানে একটু অপেক্ষা করবেন। আপনি যখন অপেক্ষা করবেন দেখতে পারবেন যে উপরে আপনার মোবাইলে একটা নোটিফিকেশন চলে আসবে যে আপনার টাকা অ্যাড হয়েছে। তখনই কিন্তু আপনি এখান থেকে বের হয়ে যাবেন। বের হইলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটা দেখতে পারবেন। আপনি জাস্ট নোটিফিকেশনটা আপনার এখানে শো করার পর আপনি জাস্ট এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার সাথে সাথে আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টে দেখতে পারবেন যে 0.01 টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে। মূলত এইভাবে আপনাকে কাজগুলো করে টাকাটা এখানে ইনকাম করতে হবে। আর যখন আপনার অ্যাকাউন্টটা মাত্র 20 টাকা হয়ে যাবে, আপনি জাস্ট দেখতে পারবেন টাকা তুলুন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ রয়েছে 20 টাকা, বিকাশে তুলুন আপনি 100 টাকা, নগদে 100 টাকা হলে নিতে পারবেন, বিকাশ নগদে আপনি 100 টাকা হলে নিতে পারবেন, আর নগদে মোবাইল রিচার্জ মাত্র 20 টাকা হলে কিন্তু আপনি এখানে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে এখানে সাবমিট একটা ক্লিক করবেন, আপনার নাম্বারটা এখানে দিয়ে দেবেন। নাম্বার দিয়ে জাস্ট এখানে সাবমিটে ক্লিক করলে তারা কিন্তু আপনাকে আপনার মোবাইল নাম্বার কিন্তু 20 টাকা পাঠিয়ে দিবে। মূলত এইভাবে আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর অ্যাপটা ডাউনলোড করার জন্য আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, জাস্ট ওই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনি অ্যাপটা ডাউনলোড করতে পারবেন। আল্লাহ হাফেজ।